হাসি সুপার icecream সঙ্গীত মালা, সঙ্গীত মালা।
দূরে কিংবা কাছে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই হাসি সুপার আইসক্রিমের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
সঙ্গীত মালা, জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা হাসি সুপার icecream সঙ্গীত মালাম। আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো হাসি সুপার আইসক্রিমের কথা।
এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলা হাসি সুপার icecream.
এসে গেছে এসে গেছে সবার সেরা সবার প্রিয় এই প্রচণ্ড গরমে তৃষ্ণা নিবারণে জাহাঙ্গীরপুর নতুন বাস স্ট্যান্ড মদন তানার হাসি সুপার icecream.
আরে এলো এলো ছোট্টবেলার সেই স্বাদ নিয়ে আবারও এলো হাসি সুপার icecream.
আরে বাহ, একবার খেলে বারবার খেতে মন চায় সেই সকলের সুপরিচিত হাসি সুপার icecream,
যাতে রয়েছে চিনি, কিশমিশ, এলাচি, গরুর খাঁটি দুধ, যা সবাইকে দেয় প্রশান্তির পরশ।
হাসি সুপার icecream দাম মাত্র পাঁচ টাকা ও স্পেশাল মাত্র দশ টাকা।
জি হ্যাঁ ভাই, একবার খেয়ে মন প্রাণ ভরিয়ে তুলুন। পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে বিধায় ছোট বড় সবার প্রিয় হাসি সুপার icecream.
আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, দাম মাত্র পাঁচ টাকা ও স্পেশাল মাত্র দশ টাকা।
তাহলে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
হাসি সুপার icecream খেয়ে এর মজাদার স্বাদ গ্রহণ করুন,
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
দুধের স্বাদে চমৎকার।
সাব্বাস রে ভাই কারিগর।
তাই তো চলে আসুন এই প্রচণ্ড গরমে মন প্রাণ জুড়িয়ে নিতে। যারা মনের মতো icecream খুঁজছেন, সেই মুহূর্তে এসে গেল ভাই আপনার এলাকায়, আপনার হাতের কাছেই হাসি সুপার icecream.
চমৎকার স্বাদ, পরিপূর্ণ তৃপ্তি আর পুষ্টিতে ভরপুর।
মধুর মতো মিষ্টি, তোলার মতো নরম আর মন মাতানো সেন্ট। আহ, কি দারুণ স্বাদ, মন চাই প্রতিক্ষণ।
এই গরমে দারুণ স্বাদের দারুণ চমক হাসি সুপার icecream.
খাওয়ার মজা আইসক্রিমের রাজা,
সবাই চায় সবাই খায় আর চুমুকেই মজা পায়।
ছোট বড় সবার প্রিয় নাম হাসি সুপার icecream.
আরে বাহ, একবার খেয়ে গুণগত মান যাচাই করুন, যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ।
আমি খাই তুমি খাও, হাসি সুপার icecream.
ছোটরা বলে আরও দাও। দাম মাত্র পাঁচ টাকা ও স্পেশাল দশ টাকা। Hasi super ice cream, Hasi super ice cream, Hasi super ice cream.
এই Phulmati, আইনা তোর সাথে বসে দুখান মনের কথা কই।
তোর সাথে আমার কোনো কথা নেই।
দেখ দিনি কাণ্ড কি হয়েছে কি তাই ক।
এই গরমে মন মেজাজ কিছুই ভালো নেই, শুধু মনে পড়ছে জাহাঙ্গীরপুর নতুন বাস স্ট্যান্ড মদন থানার বিখ্যাত হাসি সুপার আইসক্রিমের কথা।
আচ্ছা বলতো, হাসি সুপার আইসক্রিমেতে কি এমন জাদু আছে যে আসার সাথে সাথে পাড়ার ছেলেপিলে একেবারে দল বাইদে ছুটে আসে?
ওমা, তুই তো দেখছি কিছুই জানিস না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আধুনিক ফর্মুলায় তৈরি করে। এতে রয়েছে চিনি, কিশমিশ, এলাচি, গরুর খাঁটি দুধ ও নারকেল, যা একবার খেলে মন প্রাণ জুড়িয়ে যায়।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
আরে না না, পাঁচ টাকা ও স্পেশাল দাম মাত্র দশ টাকা।